পশ্চিমবঙ্গ জুড়ে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছে বিজেপি। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম মহাসম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধিত্বের ঐতিহাসিক দিনকে স্মরণে রেখে এদিন থেকে শুরু হচ্ছে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 নম্বর ব্লকের স্বস্তিপল্লী ফুটবল ময়দানে এই টুর্নামেন্ট চলবে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত। পরিচালনায় রয়েছে নরেন্দ্র কাপ আয়োজন সমিতি। এই টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করবে। বুধবার বিকালে স্বস্তিপল্লী ফুটবল ময়দানে এই খেলা নিয়ে সাংবাদিক সম্মেলন করেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা। তিনি বলেন,
বর্ধমানে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেটার হচ্ছে নরেন্দ্র কাপ। এই ফুটবল টুর্নামেন্ট আগামীকাল 11ই সেপ্টেম্বর শুরু হচ্ছে এবং এর চূড়ান্ত পর্যায়ের খেলা হবে 17ই সেপ্টেম্বর। এখানে 32টা টিমের খেলা হচ্ছে নকআউট পদ্ধতিতে, 4টি গ্রুপ করে খেলা হচ্ছে এবং সেমিফাইনাল ফাইনাল নিয়ে 17 তারিখ পর্যন্ত খেলা চলবে। এই খেলার মধ্যে 18 থেকে 25 বছর বয়সী যুবক খেলোয়াড়দের এখানে টিম জমা পড়েছে এবং আমাদের সাংগঠনিকভাবে যে বর্ধমান দুর্গাপুর লোকসভা আছে, সেই নিয়ে এর যে 7টি বিধানসভা, এর 7টি বিধানসভা থেকেই টিম এখানে জমা পড়ছে, মানে সেই টিম খেলার জন্য আসছে। এখানে দুর্গাপুর পশ্চিম সবথেকে দূরে যেখানে যেটা বেশি আছে, দুর্গাপুর পূর্ব, গলসি, বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, ভাতার এবং মন্তেশ্বর, এই 7টি বিধানসভার খেলোয়াড়রা আসবে এবং তাদের মধ্যে থেকে বেস্ট প্লেয়ারকে এখানে চ্যাম্পিয়ন করা হবে। সেমিফাইনালে যারা উঠছে তাদের সকলের জন্যই পুরস্কার আছে। সেমিফাইনাল থেকে যারা ফাইনালে খেলবে, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুজনের জন্যই, দুটো টিমের জন্যই পুরস্কার আছে এবং সমস্ত প্লেয়ারদের জন্য পুরস্কার আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, এখানে কোনো নামি দামি প্লেয়ার ভাড়া করে এনে হচ্ছে না। যে এলাকা থেকে টিম জমা পড়েছে সেই এলাকারই প্লেয়াররা এখানে খেলছে, আর তাতে গ্রামের প্রান্তিক খেলোয়াড়রা, যাদের খেলার যোগ্যতা অনেক বেশি, যারা সুযোগ পায় না কোথাও নিজেদের প্রতিভাকে দেখানোর, এই প্ল্যাটফর্মের মাধ্যমে তারা তাদের প্রতিভাকে দেখাতে পারবে এবং আগামী দিনে তারা, আমরা আশা করব যে ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের বিভিন্ন বড় জায়গায় তারা সুযোগ পাবে, তারা নিজেদের যোগ্যতা অনুযায়ী পাবে। যোগ্যতম ব্যক্তিকে, যোগ্যতর খেলোয়াড়দেরকে নির্বাচন করা এই প্ল্যাটফর্ম একটা, সেটাও কাজ করবে এবং এটা প্রত্যেক বছর হবে। এই বছর আমাদের শুরু হচ্ছে, প্রত্যেক বছর এই নরেন্দ্র কাপ খেলা চলবে। 7টি বিধানসভার বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ব্লক থেকে আসছে এবং 17 তারিখ বৈকাল 3 ঘটিকায় এই মাঠেতেই ফাইনাল ম্যাচ হবে। যে 18 থেকে 25 বছরের যে ছেলেরা, যারা একটা সময় এই বাংলায় আমরা জানি যে মোহনবাগান ফুটবল টিম এবং ইস্টবেঙ্গল, তারা যে তৈরি হয়েছিল, ইংরেজদের বিরুদ্ধে খেলেছিল, খালি পায়ে খেলেছিল। তো আজকের দিনে সেই হারিয়ে যাওয়া ফুটবলকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি আমাদের এই উদ্যোগ আগামী কয়েক বছরের মধ্যে আরও বড়োভাবে সফলতা পাবে। এই যে 11 তারিখ শুরু হচ্ছে, নরেন্দ্রনাথ দত্ত আপনারা জানেন যে শিকাগোয় সর্বধর্ম মহাসম্মেলনে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন হিন্দু ধর্মের হয়ে এবং সেখানে তিনি নজির সৃষ্টি করে এসেছিলেন। আগামীকাল হচ্ছে সেই শিকাগোর বক্তব্য রাখার ওনার দিন। সেই দিনে আমরা এই খেলা শুরু করছি যুব সমাজকে উদ্বুদ্ধ করার। এবং আজকের দিনে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আছেন। তো নরেন্দ্র নামের মধ্যে একটা মাহাত্ম্য আছে। মোদিজি দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেভাবে গোটা পৃথিবীর মানচিত্রে আজকে আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্পও আজকে আবার টুইট করেছে, আপনারা সাংবাদিকতা করেন নিশ্চয়ই জানেন আপনারা। তো ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, স্বামী বিবেকানন্দ পথ দেখিয়েছেন, সেই পথে তার ভাবশিষ্য, তার মহাশিষ্য নরেন্দ্র মোদীজি পূর্ণ করবেন। আর আমরা ভারতবাসীরা স্বাগত জানিয়ে ফুটবল খেলা দিয়ে যুব সমাজকে আমরা নিষ্ঠা এবং একটা ভালো সমাজের মধ্যে গড়ে তোলার, খেলোয়াড় এবং যুবকদের যে প্রতিভা, সেই প্রতিভাকে জাগ্রত করার জন্য এই নরেন্দ্র কাপের খেলার আয়োজন করেছি। এই যুব সমাজের প্রান্তিক ছেলেরা যারা খেলা করতে আসছে, সেই খেলোয়াড়দের উৎসাহিত করুন।